দর্শক, আমি সিউল আহমেদ, ঠিক এই মুহূর্তে আমি আছি রাজধানী এভারকেয়ারের সামনে এবং আপনারা দেখছেন যে খালেদা জিয়ার যে স্বাস্থ্যের সর্বশেষ তথ্য, সে তথ্য নিয়ে আমরা চ্যানেল ওয়ানের পর্দায় হাজির হয়েছে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গত পনেরো দিন যাবৎ এই হাসপাতালে ভর্তি আছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার সর্বশেষ যে চিকিৎসার অবস্থা সেটি সম্পর্কে কিন্তু আমরা প্রায় জানাচ্ছিলাম। এই এই মুহূর্তে আসলে নতুন করে কোনো আপডেট আসলে আমাদের কাছে নেই। সকাল থেকে এখনো পর্যন্ত কেউই আসেনি। তবে আমরা যতটুকু শুনতে পেরেছি দুপুরের পরে তারেক রহমান, বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, যিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন, তিনি কিন্তু তার শাশুড়িকে দেখতে আসবেন এমনটা আমরা খবর পেয়েছি। এবং ডাক্তার জাহিদ, যিনি আসলে ব্যক্তিগত চিকিৎসক, তিনি দুপুর দুটার পরে হয়তো বা দুটা থেকে তিনটার মাঝামাঝি সময় একটা ব্রিফিং করতে পারে, যেটা আসলে প্রায় হয়। আমি যদি একটু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে নিরাপত্তা যে ব্যবস্থা সেটি আসলে আগের মতোই আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে এই নিরাপত্তা ব্যবস্থা যদি দেখেন আপনারা, সেটি আসলে জোরদার করা হয়েছে এবং গত কয়েকদিন যাবতে আমরা দেখছিলাম যে আসলে গত প্রায় এক সপ্তাহ যাবৎ কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা কয়েক স্তরে জোরদার করা হয়েছে। পুলিশ, এখন আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা আছেন, এছাড়াও কিন্তু বিজিবি সদস্যরা আছেন, এপিবিএনের সদস্যরা আপাতত নেই। তবে এখানে আসলে যখন নেতাকর্মী কিংবা উৎসুক জনতার ভিড় বেড়ে যাবে তখন আসলে এই নিরাপত্তা ব্যবস্থা আরও বৃদ্ধি করা হবে। আরেকটু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সের কথা ছিল সেটি আসলে যান্ত্রিক ত্রুটির কারণে আসতে পারেনি। এরপর আমরা শুনতে পেরেছিলাম যে জার্মানি থেকে আসলে একটি এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা রয়েছে, সেটিও যতটুকু সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে যে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আছে সেটি আগামী মঙ্গলবার এখানে আসার কথা হচ্ছে, নয় ডিসেম্বর সেটি ঢাকায় অবতরণ করার কথা রয়েছে এবং দশ তারিখ সবকিছু ঠিকঠাক থাকলে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এই এয়ার অ্যাম্বুলেন্স। এয়ার অ্যাম্বুলেন্স সম্পর্কে যদি একটু বলি আপনাকে, আসলে এই যে এয়ার অ্যাম্বুলেন্সের জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র, সেই প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু অনুমোদনের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে বেগম খালেদা জিয়াকে যেহেতু রাষ্ট্রেও গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে প্রজ্ঞাপন জারি করেছিল সরকার, সুতরাং সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে যে কাগজপত্রগুলো তার জমা পড়েছে সেটি কাছে যত দ্রুত সম্ভব সম্পন্ন করা যায় সেটিও কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সম্পন্ন করা হবে। এবং এই যে নির্ধারিত উড়োজাহাজটি সেটি আসলে Bombardier Challenger six zero four, যেটি আসলে সিএল সিক্সটি নামে পরিচিত, যা আসলে দীর্ঘ চিকিৎসার জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে এবং জার্মানি যে স্থানীয় যে এয়ার অ্যাম্বুলেন্সগুলো রয়েছে তার মধ্যে কিন্তু এটি অন্যতম। এটি আসলে আপনি নিশ্চয়ই জানেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বর্তমানে যে অবস্থা, সুতরাং তার শারীরিক অবস্থার জন্য যে আসলে এই যে ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে যে এয়ার অ্যাম্বুলেন্সটি যাবে সেটি কিন্তু যেই একটু সবচেয়ে ভালো যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি কিন্তু দেওয়া হচ্ছে এবং এই অ্যাম্বুলেন্সটি কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন সূত্রে সেটি আসলে সবচেয়ে ভালো যেই সার্ভিস সেটি কিন্তু তারা দিয়ে থাকে। এছাড়াও আমরা আরেকটু জানতে পেরেছি যে আসলে এই যে অ্যাম্বুলেন্সটি সেটি আসলে কাতার দূতাবাসের যে তথ্য অনুযায়ী তারা বলছিলেন যে আসলে কাতার থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল সেটি শেষ মুহূর্তে যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার কারণে কাতারের আমির যিনি আছেন তিনি কিন্তু নিজ উদ্যোগে এই জার্মানি থেকে এই এয়ার অ্যাম্বুলেন্সটি উনি ম্যানেজ করে দিয়েছেন এবং জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল গত বৃহস্পতিবার সকালে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল, তবে সেটি শেষ পর্যন্ত আসতে পারেনি এবং পরবর্তীতে বিভিন্ন দিন আসলে এই এয়ার অ্যাম্বুলেন্স আসা নিয়ে কথা হচ্ছে এবং যতটুকু আমরা সর্বশেষ জানতে পেরেছি নয় তারিখে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছাবে এবং দশ তারিখে কিন্তু খালেদা জিয়াকে নিয়ে সে এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। আরেকটা বিষয় আপনাকে বলে রাখি যে এই গত পনেরো দিন যাবৎ খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি, এর মাঝে কিন্তু আমরা দেখেছি যে তিনি ভর্তি হওয়ার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতাকর্মী আছেন এবং এছাড়াও উপদেষ্টা যারা আছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা চিকিৎসকের সাথে কথা বলেছেন এবং এর মধ্যে কয়েকজন রাজনীতিবিদ যারা আছেন তারা তার সাথে দেখাও করেছেন, তাকে বাইরে থেকে দেখেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি সেটি হচ্ছে যে এই যে তার চিকিৎসার উন্নত চিকিৎসার জন্য কিন্তু আমরা দেখি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থেকে একজন চিকিৎসক তিনি ঢাকায় এসেছেন গত বুধবার দিন তিনি সকালে এসেছেন এবং আমরাও এটিও দেখেছি যে আসলে এই যে এই যে এই বৃহস্পতিবার দিন বুধবার দিন সন্ধ্যায় কিন্তু আমরা দেখেছি যে এই যে চীনের যে চার সদস্যের চিকিৎসক দল তারাও কিন্তু এভারকেয়ার হাসপাতালে এসে পৌঁছেছিল রাত্রিবেলা রাত্রিতে এবং এরপরে কিন্তু আমরা দেখেছি যে সেই যে এই যে চিকিৎসক দল চীনের চিকিৎসক দল তাদের সাথে চীনের রাষ্ট্রদূত কিন্তু এখানে এসেছিলেন এবং এই সব ঢাকাতে যারা চিকিৎসক দল আছেন এবং এই যে বাহির থেকে যারা উন্নত চিকিৎসার জন্য যারা এসেছেন তারা সকলে মিলে কিন্তু একটি বোর্ড গঠন চলেছে এবং প্রায় গত দুদিন আমরা দেখেছি যে এই বোর্ডের কিন্তু মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের সিদ্ধান্তগুলো নিয়েছেন এবং তার শারীরিক অবস্থার নিয়েও কিন্তু গণমাধ্যমে জানানো হয়েছে। তবে আমরা দেখেছি যে এর মাঝে কিন্তু তিন বাহিনী প্রধান তারাও এই এভারকেয়ার হাসপাতালে এসেছেন, তারা তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন এবং সেদিন আমরা যদি বলি সেটি হচ্ছে যে এর মাঝে কিন্তু প্রধান উপদেষ্টাও অনেকটা গণমাধ্যমকে না জানিয়ে এখানে এসেছেন এবং তারা এই গণমাধ্যমকে না জানিয়ে এখানে এসেছেন এবং প্রধান উপদেষ্টা কিন্তু এখানে খালেদা জিয়ার স্বাস্থ্যের যে খোঁজ খবর সেটি নিয়েছেন। তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু উপস্থিত ছিলেন এবং তিনি কি সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে তাকে চিকিৎসা দেওয়ার জন্য যে কোনো ধরনের সহযোগিতা সরকারের পক্ষ থেকে করা হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কথা যদি আপনাদেরকে একটু বলি সেটি হচ্ছে প্রায় পাঁচ স্তরে যে নিরাপত্তা সেই ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়েছিল পুলিশের সাথে বিজিবি, এপিবিএন এবং এছাড়াও কিন্তু যেদিন তাকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয় তারপর কিন্তু আমরা দেখেছি যে এসএসএফ এবং পিজিআর এর সদস্যদের কিন্তু এখানে এখানে তৈরি রাখা হয়েছিল এবং তারা কিন্তু এখানে নিরাপত্তা দায়িত্ব গ্রহণ করেছিলেন। এবং পিজিআর এবং এই এসএসএফ এর সদস্যরা তারা তাদের যে জ্যেষ্ঠ কর্মকর্তা আছেন তারা উপরে এই উপরে এই নিরাপত্তা পালন করছেন এবং অন্যান্য যারা আছেন বাংলাদেশ পুলিশ, বিজিবি এবং এপিবিএন তারা কিন্তু এই নিচের নিচে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন। এবং এছাড়াও আমরা বিভিন্ন সময় দেখেছি যে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু জানিয়েছেন খালেদা জিয়া চিকিৎসকের যখনই আসলে বিমানে ওঠার জন্য প্রস্তুত হবেন, অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্সে যাওয়ার জন্য শারীরিকভাবে তিনি প্রস্তুত থাকবেন, তখনই কিন্তু তাকে লন্ডনে নেওয়া হবে। এবং বিভিন্ন সময় আসলে এই আমরা দেখেছি যে এই খালেদা জিয়া ভর্তি হওয়ার পর থেকে বিভিন্ন ধরনের গুজবও কিন্তু আমরা দেখেছি। সুতরাং বিএনপির পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে কোনো ধরনের গুজবে কান না দিতে এবং একই সাথে বলা হয়েছে যে যে কোনো যে খালেদা জিয়ার স্বাস্থ্যের যে তথ্য সেই সকল তথ্য যে চিকিৎসক আছেন ডাক্তার জাহিদ তিনি আসলে এই তথ্যগুলো প্রচার করবেন, এছাড়া কিন্তু অন্য কেউ এই তথ্য প্রচার করতে পারবেন না কিংবা তাদের তথ্য প্রচার করা থেকেও বিরত থাকতে বলা হয়েছে। কারণ আমরা এর মাঝেই দেখেছিলাম যে তারেক রহমানের হিথ্রো বিমানবন্দরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে আসলে দেখা যাচ্ছে তিনি হিথ্রো বিমান বিমানবন্দর দিয়ে হেঁটে যাচ্ছেন। সেটিকে বলা হচ্ছিল যে তিনি দেশে আসবেন। তবে এরকম যে তথ্যগুলো আছে পরবর্তীতে ফ্যাক্ট চেক যে সংস্থাগুলো আছে তারা কিন্তু সে সেটা চেক করে দেখেছেন যে এরকম আসলে কোনো তথ্য আসলে নেই, সেটা আসলে পুরান একটি ভিডিও। সুতরাং বিএনপির পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে খালেদা জিয়া কিংবা তার পরিবার নিয়ে যে কোনো ধরনের এই তথ্য যেন সেটি নিশ্চিত করতে হলে দলের যেই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে তাদের তথ্য ছাড়া কিন্তু অন্য কোনো তথ্য যেন আসলে প্রচার করা না হয়। এই খালেদা জিয়ার যে সর্বশেষ তথ্য, এই তথ্য নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ এভারকেয়ারের সামনে থেকে। পরবর্তীতে যে কোনো তথ্য আমরা পেলে আপনাদেরকে চ্যানেল ওয়ানের পর্দার মাধ্যমে জানিয়ে দেব।